শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার আটষট্টিটি পূজা মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করেছেন বাংলাদেশ বেলারুশের অনারারি কনসাল ও লেদার ইন্ডাস্ট্রিজ অব বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শিল্পপতি অনিরুদ্ধ কুমার রায়। নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শ্রীমতী গীতা রায় দুর্গা উৎসবের ব্যানারে সোমবার দুপুরে প্রত্যেক পুজো মণ্ডপে বিশ হাজার করে টাকা অনুদান প্রদান করা হয়। এ উপলক্ষে এদিন দুপুরে শিল্পপতি অনিরুদ্ধ কুমার রায়ের নিজ বাড়ি পৌর শহরের আঙ্গারিয়াস্থ গীতা রায় ভবন চত্বরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি নজরুল ইসলাম খানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার বসু। বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মনোরঞ্জন ঘোষ, সাধারণ সম্পাদক ইতি রানী সাহা। এ সময় উপজেলা পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক রাজকুমার রায়, পৌর পূজা উদযাপন পরিষদের সভাপতি জয় গোপাল শীল, সাধারণ সম্পাদক শ্যামল সরকার ও অনিমেষ কুমার রায় সহ উপজেলার আটষট্টিটি পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক এবং রায় পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে উপজেলার আটষট্টিটি পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকের হাতে বিশ হাজার করে টাকা তুলে দেন শিল্পপতি অনিরুদ্ধ কুমার রায়ের মা শ্রীমতী গীতা রায়।